Sandeshkhali কাণ্ডের মাস্টারমাইন্ড শাহজাহান শেখকে ছাপ্পান্ন দিন পর গ্রেফতার করেছিল পুলিশ। বর্তমানে cbi হেফাজতে রয়েছেন তিনি। এবার শেখ শাহজাহানের ভাই আলমগীরকে গ্রেফতার করল cbi. আলমগীরের সঙ্গে গ্রেফতার করা হয়েছে আরও দুজনকে। তারা হলো মোজাফফর মোল্লা এবং সিরাজুল মোল্লা। এরই মধ্যে মুজাফফর মোল্লা সন্দেশখালীর তৃণমূল ছাত্র সংগঠনের সভাপতি। রবিবার সতেরোই মার্চ ধৃত তিনজনকে বসিরহাট কোর্টে তোলা হয়। শনিবার ষোলোই মার্চ এই তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য নিজাম প্যালেসে ডেকে পাঠানো হয়। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর অবশেষে তাদেরকে গ্রেফতার করা হয়। দু হাজার চব্বিশের পাঁচই জানুয়ারি সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে যাওয়া ইডি অফিসারদের মারধরের ঘটনায় জড়িত থাকার অভিযোগে এই তিনজনকে গ্রেফতার করা হয়েছে বলে সূত্রের খবর। গ্রেফতারির পর শনিবার রাতেই স্বাস্থ্য পরীক্ষার জন্য তিনজনকে জোকার ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কলকাতা হাইকোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গ পুলিশের দায়ের করা তিনটি এফআইআর নিয়েছে cbi. বিস্তারিত তদন্তের পর তিন অভিযুক্তকে গ্রেফতার করেন cbi আধিকারিকরা। এর ফলে এখনো পর্যন্ত সন্দেশখালী মামলায় cbi এর গ্রেফতারের সংখ্যা বেড়ে দাঁড়ালো চোদ্দ। শাহজাহান শেখকে গত উনত্রিশে ফেব্রুয়ারি গ্রেফতার করা হয়। এর আগে শাহজাহানের ভাই আলমগীর সহ শাহজাহান ঘনিষ্ঠ বারো জনকে নোটিশ ধরিয়েছিল cbi. গত বৃহস্পতিবার তাদের নিজাম প্যালেসে হাজিরা নির্দেশ দেওয়া হয়। সেদিন না গেলেও তার দুদিন পরে হাজিরা দেন আলমগীর। হামলার দিনের ভিডিও ফুটেজ খতিয়ে দেখে শনিবার সন্দেশখালীর আরও পনেরো জনকে তলব করে cbi. এক আধিকারিক জানিয়েছেন, গ্রেফতার হওয়া ব্যক্তিরা গত পাঁচই জানুয়ারি ইডির আধিকারিকদের উপরে হামলার ঘটনায় অংশ নিয়েছিল। উল্লেখ্য, ওই দিন সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে অভিযানে গিয়েছিল ইডি। এমন সময়ে তাদের উপরে হামলা করার জন্য অভিযুক্তরা লোকজনকে উস্কে দেন বলে দাবি করা হচ্ছে। উল্লেখ্য যে এই মামলার কয়েকদিন পর সন্দেশখালী কিন্তু নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে। জমি দখলদারি ও নারী নির্যাতনের অভিযোগে শেখ শাহজাহানের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামের মহিলারা। রেশন বন্টন দুর্নীতি মামলায় প্রধান অভিযুক্ত শেখ শাহজাহান ইডি টিমের ওপরে হামলা থেকে পলাতক ছিলেন। তার বিরুদ্ধে অভিযোগের তদন্তভার যায় সিআইডির কাছে। দীর্ঘ সময় পর তাকে গ্রেফতার করা হয়। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে তাকে cbi এর হেফাজতে তুলে দেওয়া হয়। দশই মার্চ আদালত তাকে চার দিনের জন্য cbi হেফাজতের নির্দেশ দিয়েছিল। তা বাড়ানো হয় বাইশে মার্চ পর্যন্ত।
আপনার বাড়িতে cbi আধিকারিকরা কি বলবেন শেখ শাহজাহান? কি বলবেন? কি বলবেন আপনার বাড়িতে cbi?
এক মিনিট।
সন্দেশখালি কাণ্ডের মাস্টারমাইন্ড শাহজাহান শেখকে ছাপ্পান্ন দিন পর গ্রেফতার করেছিল পুলিশ। বর্তমানে cbi হেফাজতে রয়েছেন তিনি। এবার তার ভাই শেখ আলমগীরকে গ্রেফতার করলো cbi. আলমগীরের সঙ্গে গ্রেফতার করা হয়েছে আরও দুজনকে। তারা হলো মুজাফফর মোল্লা এবং সিরাজুল মোল্লা। এরই মধ্যে মুজাফফর মোল্লা সন্দেশখালীর তৃণমূল ছাত্র সংগঠনের সভাপতি। রবিবার সতেরোই মার্চ ধৃত তিনজনকে বসিরহাট কোর্টে তোলা হয়। শনিবার ষোলোই মার্চ এই তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য নিজাম প্যালেসে ডেকে পাঠানো হয়। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর অবশেষে তাদেরকে গ্রেফতার করা হয়।
निकलने में तो दो थोड़ा थोड़ा सा पीछे रहो, पीछे रहो, थोड़ा पीछे रहो, पीछे रहो, थोड़ा निकलने।
চব্বিশে জানুয়ারি পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ সেই সময় কিন্তু সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে যাওয়া ইডির অফিসারদের মারধরের ঘটনায় জড়িত থাকার অভিযোগে এই তিনজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারির পর শনিবার তাদেরকে স্বাস্থ্য পরীক্ষার জন্য ওই রাতেই নিয়ে যাওয়া হয় জোকা ইএসআই হাসপাতালে। কলকাতা হাইকোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গ পুলিশের দায়ের করা তিনটি এফআইআর নিয়েছে cbi. সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।